আমার সোনামা দেখো একা একা তাড়া বার করছে। আমার বাজার মুড়ি এক প্যাকেট, চিনি, বিস্কুট, আমার সোনামা তার মিষ্টি লাগে, এক প্যাকেট চানা, আর দুটো বড় বড় বাঁধাকপি দুটো। তারপরে সব বাজার নিয়ে চলে এসেছি, ঢেলে নিয়েছি টমেটো, আলু, আর ডিমটা করে রাখা আছে। সব পেঁয়াজ ঢেলে ঢেলে নিয়েছি, সব বাজার করে নিয়েছি। তো আমার সোনামা দেখো দুষ্টু শুরু হয়ে গেছে। মামা কো এসো। আচ্ছা, তো মুড়িটা আমি ঢেলে নেবো। সোনামা দুষ্টু দুষ্টু দুষ্টু, তো ভীষণ দুষ্টু করছে। দেখো মুড়িটা আমি ঢেলে নিচ্ছি। মুড়ি ঢালা হয়ে গেল। দিছো না, আমি চারিপাশটা ঢেলে নিই, ঢেলে নিই। গুড গার্ল, ঢেলে নি, ঢেলে নি। ঠিক আছে, ঠিক আছে, দেখে তো আমি হিসেবটা পারি দাও। ছিটছে না, হেসে দিয়ে কাটতে হবে। এবার দেখো কিভাবে একা একা বার করছে, মানে কৌটোতে একটু আছে, ওটা এনে এ করছে। ঢেলে নে, ঢেলে নে।
তো কৌটোগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আগের দিন কিনে নিয়ে এসেছি। ও দেবো দেবো, এই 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 না, চামচে করে খাচ্ছে আমার সোনা মা। দেখো খালি পায়ে কিছুতেই জুতো পরছে না। তো চিনি যদিও আছে, একটু নিয়ে এসেছি, চিনিটা ঢেলে নিই। না বাবা, তুমি চিনি খাবে না, তুমি চিনি খেতে পাবে না। তো প্রত্যেকটা জিনিস আমি একটা করে চামচ রাখি, হাত দিয়ে উঠাতে ভালো লাগে না। কমপ্লিট। তো এটা আমি কিছুতেই খুলতে পারছি না, মানে এগুলো তো লাগেই সোনামার জন্যে, খুলে যায়, কিন্তু আজকে এটা খুলছে না কেন কি জানি, কিছুতেই খুলছে না। প্যাঁচগুলো কাটলে পরে খুলে যায়, এটা খুবই শক্ত, কিছুতেই খুলছে না। বাবা, হাতে লেগেও গেল একটু, ভীষণ শক্ত।
তো অনেক কষ্টকর হলো, তো কষ্ট করার পরে তো ফল পাওয়া যায়, তো ফলটা পেলাম কষ্ট পাওয়ার। জীবনে কিছু পেতে হলে তো কষ্ট করতে হয়, ধৈর্য হারা হলে জীবনে এগোনো যায় না, তাই না? এটা তার বেশি পড়ে গেল। তো সেটা মাঝে পেস্ট করে খাবার বানাই, তো মিষ্টিটা লাগে, চিনি খাওয়াতে ডক্টর বারণ আছে, চিনি তো জ্বালা জ্বালা করে না। তো এগুলো মোটামুটি কমপ্লিট হলো। তো এক প্যাকেট বিস্কুট আগে আনা হয়েছিল, 2 প্যাকেট আনা হয়েছে। তো সোনামা খাওয়ার জন্য কান্না করছিল, তো অলরেডি আগেই কেটে দিয়েছিলাম, তো একবার ঢালা আছে, এটা পরে কেটে নেবো, শেষ হবে তো কেটে আবার ঢুকিয়ে নেবো। তো এবার সবজি কাটার পালা। তো আমার মতো কে কেউ আছো, কি কি রান্না করবে চিন্তা ভাবনা আসলে আমারই হয় নাকি তোমাদেরও হয়, একটু বলবে তো তোমরা। তো আজকে ভাবছি বাঁধাকপির আলু ভাজা করব আর মসুরির ডাল টমেটো দিয়ে, আর দেখি একটা ডিমে যদি অমলেট করি বা পোচ করি বা টমেটো দিয়ে ভেঙে যদি করে নিই তাহলে করবো। তো আমার সোনামা এটা দেখাচ্ছে, তো ওটা বড় কোট ইয়েতে বড় ঘি আছে, সেটা মা আগে খাবার বানিয়েছিল তো একটু দিয়ে পাঠিয়েছিলাম, মানে ঘোষ চলে এসছে দুধ
খোলো তালা।
খুলতেছি।
কি হলো? দেখতে পাবো না নাকি?
না, অবভিয়াসলি পাবে।
কে গো?
থাকলো
না, কি রান্না হবে?
এই বাঁধাকপি আলু ভাজা, ডিমের অমলেট, মসুরির ডাল ভাত এইসব করতে হবে, খেয়ে যেতে হবে।
আচ্ছা।
তো ঘষে আমার দুধ দিয়ে গেল, ওই দুধটা গরম করে নিতে হবে, সোনা খাবে।